জাতের নামে বজ্জাতি কি রাজনীতি? আমাদের আমাদের আমরা কোথায় নিজেদের নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি? আমরা মূলতই একটা উপভোক্তা স্টেট হয়ে গেছি। আমাদের প্রোডাক্টিভিটি কার্যত নীল হয়ে গেছে। আপনি জুট মিল দেখুন, চা বাগান দেখুন, আন্তর্জাতিক বাজারে তাদের কম্পিটিশন দেখুন, আমরা কোথায়। আজকে যে শতাংশ এখানে রাজ্যে মৌ স্বাক্ষরিত হচ্ছে তার কত শতাংশ বাস্তবে বিনিয়োগ নিয়ে আসছে। পশ্চিমবঙ্গের যে কাজের দৃশ্যমানতা দেখা যাচ্ছে, যে কোম্পানির বলছেন এখানে বিনিয়োগ আসছে, সেগুলো কেন্দ্রীয় সরকারের রুটিন ইনভেস্টমেন্ট, তার বাইরে এই রাজ্য সরকারের কাছে কিছু নেই। এই সরকার শিল্পের উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারেনি। এই সরকার সিঙ্গুর উত্তর কাল থেকে কোনো শিক্ষা নিতে পারেনি। এই সরকার কোনো জমির অধিগ্রহণ নীতি, সুস্পষ্ট জমি নীতি নিয়ে আসতে পারেনি। তেতাল্লিশটা রেলওয়ে প্রজেক্ট স্টলড হয়ে আছে, বন্ধ হয়ে আছে, কারণ সরকার উনআশি শতাংশ জমি, উনসত্তর শতাংশ জমি আজকে অধিগ্রহণ করতে পারেনি। প্রত্যেকটা জায়গায় সে আরবি হোক, রেলওয়ে ওভারব্রিজ হোক, আর নতুন রেল লাইন হোক, এমনকি মেট্রো রেল হোক, তার সম্প্রসারণে বাধা হচ্ছে এই কেন্দ্রীয় রাজ্য সরকারের জমি নীতি। একটা সরকার ক্ষমতায় আসার পরে ঘোষণা করে দিল যে আমরা এক স্কোয়ার ফিট জমিও অধিগ্রহণ করব না, কোনো কৃষি জমিকে নেব না। শিল্প তো আকাশে হয় না। যে সরকার এক স্কোয়ার ফিট জমি অধিগ্রহণ করবে না বলছে, সেই সরকারের আমলে পশ্চিমবঙ্গের জমির ফার্টিলিটি নষ্ট হয়ে গেছে। আমরা চাল উৎপাদনে এক নম্বরে ছিলাম, এখন আমরা চাল উৎপাদনে তিন নম্বরে চলে এসেছি। Rice bowl of India Bardhaman, সেই বর্ধমানে আজকে একর প্রতি আমাদের ধান উৎপাদনের কমে গেছে। আজকে জমি তার ফার্টিলিটি হারাচ্ছে, তার প্রোডাক্টিভিটি হারাচ্ছে। তার কারণ হচ্ছে কোন সরকার? এই সরকারের নীতির কারণে আলু চাষিরা আত্মহত্যা করেছে। এই সরকার আলু যাওয়া বাইরে বন্ধ করে দিয়েছে। এই সরকারের আমলে এখনো পর্যন্ত এনএইচ থার্টি ফোর, যেটা আমাদের মেরুদণ্ড পশ্চিমবঙ্গের, একটা স্পাইন উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগের, আজকে সেটা সম্পূর্ণ করা গেল না। এই সরকারের কারণে বহু ফ্রেট করিডোরকে সম্পূর্ণ করা যাচ্ছে না, কারণ সরকারের জমি নীতি, জমি অধিগ্রহণ করতে এই সরকার নারাজ।
উত্তর চব্বিশ পরগনায় একশো square kilometre, we are sitting on the hot oil bed, একদম তেলের ওপরে আমরা ভাসছি। উত্তর চব্বিশ পরগনার গোটা উত্তর চব্বিশ পরগনার অর্থনীতিকে বদলে দিতে পারে। উনিশটা চিঠি লেখা হয়েছিল O N G C, O N G C, Oil India Limited and Directorate of Petroleum এবং ভারত সরকারের পক্ষ থেকে উনিশটা চিঠি লেখা এবং একাধিকবার রাজ্যসভা লোকসভায় প্রশ্ন তোলার পরে অবশেষে এই বাজেটে এই সরকার ঘোষণা করেছে যারা জমি অধিগ্রহণ করবে। ময়েল মিনারেল ওরের যে কোম্পানি, মানে ম্যাঙ্গানিজের যে ম্যাঙ্গানিজ ওর, ভারত সরকার এন্টারপ্রাইজ, তারা এখনো পর্যন্ত তিনবার রাজ্য সরকারকে চিঠি লিখল যে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে বিপুল সংখ্যক ম্যাঙ্গানিজ ওরের সন্ধান পাওয়া গেছে। জিএসসি তাদের রিপোর্ট সাবমিট করেছে। আজকে সারা ভারতবর্ষে বাঙালির পরিচয় কি? আমাদের পরিচয় কি শুধুমাত্র এই বিভাজনের রাজনীতি? আমাদের পরিচয় কি বাংলাদেশে যা হচ্ছে সেটাকে পশ্চিমবঙ্গে টেনে আনার রাজনীতি? জাতের নামে বজ্জাতি কি রাজনীতি? আমাদের আমাদের আমরা কোথায় নিজেদের নিয়ে গিয়ে দাঁড় করিয়েছি? আমরা মূলতই একটা উপভোক্তা স্টেট হয়ে গেছি। আমাদের প্রোডাক্টিভিটি কার্যত নীল হয়ে গেছে। আপনি জুট মিল দেখুন, চা বাগান দেখুন, আন্তর্জাতিক বাজারে তাদের কম্পিটিশন দেখুন, আমরা কোথায়। আজকে যে শতাংশ এখানে রাজ্যে মৌ স্বাক্ষরিত হচ্ছে তার কত শতাংশ বাস্তবে বিনিয়োগ নিয়ে আসছে? পশ্চিমবঙ্গের যে কাজের দৃশ্যমানতা দেখা যাচ্ছে, যে কোম্পানির বলছেন এখানে বিনিয়োগ আসছে, সেগুলো কেন্দ্রীয় সরকারের রুটিন ইনভেস্টমেন্ট, তার বাইরে এই রাজ্য সরকারের কাছে কিছু নেই। এই সরকার শিল্পের উপযুক্ত পরিবেশ তৈরি করতে পারেনি। এই সরকার সিঙ্গুর উত্তর কাল থেকে কোনো শিক্ষা নিতে পারেনি। এই সরকার কোন জমির অধিগ্রহণ নীতি, সুস্পষ্ট জমি নীতি নিয়ে আসতে পারেনি। তেতাল্লিশটা রেলওয়ে প্রজেক্ট স্টলড হয়ে আছে, বন্ধ হয়ে আছে, কারণ সরকার উনআশি শতাংশ জমি, উনসত্তর শতাংশ জমি আজকে অধিগ্রহণ করতে পারেনি। প্রত্যেকটা জায়গায় সে আরবি হোক, রেলওয়ে ওভারব্রিজ হোক, আর নতুন রেল লাইন হোক, এমনকি মেট্রো রেল হোক, তার সম্প্রসারণে বাধা হচ্ছে এই কেন্দ্রীয় রাজ্য সরকারের জমি নীতি। একটা সরকার ক্ষমতায় আসার পরে ঘোষণা করে দিল যে আমরা এক স্কোয়ার ফিট জমিও অধিগ্রহণ করব না, কোনো কৃষি জমিকে নেব না। শিল্প তো আকাশে হয় না।
যে সরকার এক স্কোয়ার ফিট জমি অধিগ্রহণ করবে না বলছে, সেই সরকারের আমলে পশ্চিমবঙ্গের জমির ফার্টিলিটি নষ্ট হয়ে গেছে। আমরা চাল উৎপাদনে এক নম্বরে ছিলাম, এখন আমরা চাল উৎপাদনে তিন নম্বরে চলে এসেছি। Rice bowl of India Bardhaman, সেই বর্ধমানে আজকে একর প্রতি আমাদের ধান উৎপাদনের কমে গেছে। আজকে জমি তার ফার্টিলিটি হারাচ্ছে, তার প্রোডাক্টিভিটি হারাচ্ছে। তার কারণ হচ্ছে কোন সরকার? এই সরকারের নীতির কারণে আলু চাষিরা আত্মহত্যা করেছে। এই সরকার আলু যাওয়া বাইরে বন্ধ করে দিয়েছে। এই সরকারের আমলে এখনো পর্যন্ত এনএইচ থার্টি ফোর, যেটা আমাদের মেরুদণ্ড পশ্চিমবঙ্গের, একটা স্পাইন উত্তর পূর্ব ভারতের সঙ্গে সংযোগের, আজকে সেটা সম্পূর্ণ করা গেল না। এই সরকারের কারণে বহু ফ্রেট করিডোরকে সম্পূর্ণ করা যাচ্ছে না, কারণ সরকারের জমি নীতি, জমি অধিগ্রহণ করতে এই সরকার নারাজ। উত্তর চব্বিশ পরগনায় একশো square kilometre, we are sitting on the hot oil bed, একদম তেলের ওপরে আমরা ভাসছি। উত্তর চব্বিশ পরগনার, গোটা উত্তর চব্বিশ পরগনার অর্থনীতিকে বদলে দিতে পারে। উনিশটা চিঠি লেখা হয়েছিল O N G C, O N G C, Oil India Limited and Directorate of Petroleum এবং ভারত সরকারের পক্ষ থেকে উনিশটা চিঠি লেখা এবং একাধিকবার রাজ্যসভা লোকসভায় প্রশ্ন তোলার পরে অবশেষে এই বাজেটে এই সরকার ঘোষণা করেছে যারা জমি অধিগ্রহণ করবে। ময়েল মিনারেল ওরের যে কোম্পানি, মানে ম্যাঙ্গানিজের যে ম্যাঙ্গানিজ ওর, ভারত সরকার এন্টারপ্রাইজ, তারা এখনো পর্যন্ত তিনবার রাজ্য সরকারকে চিঠি লিখল যে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে বিপুল সংখ্যক ম্যাঙ্গানিজ ওরের সন্ধান পাওয়া গেছে। জিএসসি তাদের রিপোর্ট সাবমিট করেছে।